বড় একটা দমকল দিয়ে পুকুরে পানি ফেলেন না, বিশাল বড় পানি না, তো মাঝে মধ্যে ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে কিছু পানি বের হয়ে যায় না, তো সেই কারণে কি আপনারা দমকল বন্ধ করে দেন? ও পানি তো দুই সেকেন্ডে পুকুর পুড়ে যাচ্ছে। তো পানি যেগুলা পড়তেছে এটা হচ্ছে মুসলমানের আসল সংখ্যা। ও যেগুলো একটু একটু করে বের হয়ে যাইতেছে এগুলারে বলে ফেরকা। কি বলে? ফেরকা। একটা যেটা বের হয়ে গেছে মোতাজেলা, এটা শিয়া, এটা খারেজি, এটা রাফেজি, এতগুলা ফেরকা বের হয়ে গেছে, আমার পুকুর দুই মিনিটে ভরে যায় নাই। তার মানে আসল পানি সব কি জায়গার মধ্যে গিয়ে পড়ছে। তো আমার এই ওসমানে গনির পরে ভিতরে বাইরে ষড়যন্ত্রের কারণে কেউ শিয়া, কেউ কেউ সাহাবীকে গালি দেয়, কেউ আমার নবীর শানে বেয়াদবি করে, কেউ এক একজন এক এক তাল রং, আমাদের মহিলারা বলে না রং করতেছেন, এই রং শুরু করছে। সেই রং শুরু হওয়ার পরে আমার নবীর উম্মতের আইম্মা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কে? তাবেঈ। উনি কে? তাবেঈ। তাবেঈ যিনি সাহাবী দেখেছেন, বুঝতে পেরেছেন? তো তাবে আমার ইমামে আজম যখন একজন বলতেছে হুজুর ইমামে আজমের এই হাদিসটা শুদ্ধ না, আপনারা হয়তো নাও বুঝতে পারেন, আমি মাদ্রাসার জন্য বলতেছি, কো হাদিস শুদ্ধ না, কেমনে বললেন? কো ওখানে কথা উনি বলে ফেলছেন, কোন সনদ উল্লেখ করেন নাই। সনদ মানে কার থেকে নিয়েছেন? আলম বেটা, ইমামে আজমের সনদ উল্লেখ করার দরকার পড়ে না। কেন? ইমামে আজম যখনই কথা কোনো কথা বলতেছেন মাঝখানে কে আছে? শুধু সাহাবী। মাঝখানে কে? শুধু সাহাবী। তো উনি যখন বলতেছেন ক্বালা রাসূলুল্লাহ, কোন সাহাবী থেকে না শুনলে কোনোদিন বলতেন না, বুঝছেন? কিন্তু ইমাম বুখারী যখন ক্বালা রাসূলুল্লাহ বলবেন, মাঝখানে কয়জন আছে? মিনিমাম পাঁচজন, মিনিমাম পাঁচজন। তো দুইজন এক হইল? এক হয় নাই। উনি তাবে উনি প্রথম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর কিতাব লিখলেন, এরপরে ওনার ছাত্র ইমাম তাহাবি লিখলেন, এরপরে তিনশো সাড়ে তিনশো হিজরির দিকে, আজকে থেকে মিনিমাম বারোশো বছর, এগারোশো বারোশো বছর আগে না, সাড়ে তিনশো হিজরির ভিতরে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের দুইজন ইমাম উম্মতের ওই যে দমকল দিয়ে পানি যেগুলো ফেলতেছেন, তো দমকলের পানিটার নাম দিয়েছে আসল মুসলমান যারা, এদের নাম দিয়েছে আহলুস সুন্নাতে ওয়াল জামা। নতুন নাম কেন দিয়েছে? কারণ ওই ছিদ্র ছিদ্র পানি যেগুলো বের হয়ে যাচ্ছে, এরা একজনকে বলতো তৌহিদি জনতা, আরেকজনকে বলতো আমরা আসল মুমিন। মুতাজিলার নাম কি? আসহাবুত তৌহিদ ওয়াল আদল। মুতাজিলারা নিজেদেরকে পরিচয় দিত আমরা হইলাম আসল তৌহিদবাদী। তো এই জন্য উম্মতের মেইন স্ট্রিম সংখ্যায় যারা বেশি, দমকলের পানি, ওনারা নিজেদের একটা নাম দিয়েছে আহলুস সুন্নাতে ওয়াল জামা। কারা? করা যারা আকীদাতান রসুলে পাকের মহব্বত, রসুলে পাকের মহব্বত। এই সমস্ত ইমাম আইম্মাদেরকে মানেন, মাযহাবকে অনুসরণ করেন। মাযহাব কোনটা? হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি। মাযহাবের অনুসরণ করেন, যেই কোনো আল্লাহর ওলির সাথে নিসবত রাখেন। এদেরকে উম্মত সাড়ে বারোশো বছর পর্যন্ত কি বলে? আহলুস সুন্নাত ওয়াল জামা। আজকের এই মুহূর্ত পর্যন্ত আরব বিশ্বের দুই চারটা দেশ বাদ দিয়ে, সৌদি আরব, কাতার, এই সমস্ত, কাতার না, কাতার ওই লাইনের মধ্যে পড়ে না, কুয়েত, বাকি পুরো আরব বিশ্ব যেগুলোর জন্য আমার নবী দোয়া করেছেন, ইয়েমেন বলেন, সিরিয়া বলেন, দামেস্ক বলেন, প্যালেস্টাইন বলেন, মিশর বলেন, জর্ডান বলেন, ওমান বলেন, মিডল ইস্টের পরে যদি আপনি আমেরিকাতে চলে যান, এরপরে এশিয়া মহাদেশের মধ্যে যেখানে আপনি যাবেন যান।